নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। বাড়িতে কোনো সবজি না থাকলে বা সবজি রান্না করতে ইচ্ছে না করলে বা হাতে খুব কম সময় বা রাত্রের দিকে আমরা এইভাবে মুসুর ডালের রেসিপি বানিয়ে খেতে পারি। আর এটা খেতে খুব সুন্দর হয় আর খুব কম উপকরণে আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। বিশেষ করে যখন আমরা ক্লান্ত শরীরে অফিস থেকে বাড়ি ফিরি বা নতুন যারা রান্না করছে, নতুন গৃহিণীর জন্য সার্ভিস করেন অথবা রান্না করছেন, সেই রকম তাদের জন্য আজকের আমার রেসিপি। এখানে আমি মুসুর ডাল নিয়ে নিয়েছি 1 কাপের মতন। মুসুর ডালটাই আমার পরিষ্কার করে ধুয়ে নেব। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। এই যে ডালটাকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পেঁয়াজ, একটা টমেটো আর 4টা লঙ্কা নিয়েছি। এতে একটু লঙ্কাটা একটু বেশিই থাকবে, আর কাঁচা লঙ্কা দিয়ে রান্নাটা করতে হবে। আর পেঁয়াজটাকে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। এই কটা উপকরণ দিয়ে আমার আজকের রেসিপি। আর টমেটোটাকেও আমি এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। যেসব নতুন গৃহিণীরা এই নতুন নতুন রান্না করছে তাদের জন্য আমার আজকের রেসিপি। যদি ভালো লাগে তাহলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর এই পর্যন্ত যারা এসেছেন দেখছেন তারা যদি লাইক দিতে ভুলে গেছেন তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর লঙ্কাগুলো ঠিক এইভাবে কেটে নেব, মাঝে মাঝে চিড়েও দিতে পারেন, তবে আমি একটু সৌন্দর্যের জন্য করলাম। এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি ননস্টিকের, অ্যালুমিনিয়ামের কড়াই নিলেও হবে, যে কোনো কড়াতেই হবে। ডালটা প্রথমে আমি দিয়ে দিলাম। আর ডালটাকে আমি প্রথমে একটু বিছিয়ে দিচ্ছি। এরপর একে একে উপকরণগুলো দিয়ে দেব। টমেটো কুচিটা এই যে দেখুন, টমেটোটা এরকম বড় বড় করে কুচি করে নিয়েছি। 1 কাপ ডালে এই একটা টমেটোই যথেষ্ট। আর 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর একটা পেঁয়াজকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এরপর দিয়ে দেবো নুন স্বাদ মতো। নুনটা একটু ছড়িয়ে দিলেই বুঝতে পারবেন যারা নতুন রান্না শিখছেন। এরপর হলুদ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ছোটো চামচের 1 চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, এই ছোটো চামচের 1 চামচ।
এরপর একটা ডিম নিয়েছি, ডিমটাকে আমি ফাটিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। এরপর উপর থেকে একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনেপাতা যদি না থাকে তাহলে কোনো সমস্যা নেই, শুধু নুন আর হলুদ দিয়ে ডিমটা মেখে নিলেই হবে। আর একটু সামান্য হলুদ দিয়ে দিচ্ছি, এতে কালারটা সুন্দর হবে। দিয়ে এটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, নাহলে নুনটা এক এক জায়গায় রেলা বেঁধে রয়ে যাবে। একটু ভালো করে ফেটিয়ে নিলাম। এভাবে ঘুরিয়ে দিলে ডিমটা একটু ফাঁপবে আর বাতাস ঢুকবে, আর ডিমটা ফুলে বড়ও হবে, আর নুনটা খুব ভালোভাবে গুলানো হয়ে যাবে। এবারে এর মধ্যে ডিমটা দিয়ে দেবো, না দেবো না। আমার এই পর্যায়ে এসে বলি, যারা ভিডিওটি দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। এরপর উপরে আমি 2 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে চটকে চটকে মেখে নেব। এইরকম করে যদি রাতের একটা তরকারিতেই ভাত বা রুটি সব খাওয়া হয়ে যাবে, আর দ্বিতীয় কোনো তরকারির প্রয়োজন পড়বে না। আর খেতেও খুব সুন্দর হয়, রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে, গরম ভাতেও ভালো লাগবে। আবার এখানে আমি 1 গ্লাস জল দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে এরপর গ্যাসে আমি 5 মিনিট একটু সেদ্ধ করে নেব। 5 মিনিট পরে ফিরে এলাম, একটু নাড়িয়ে দিচ্ছি। আর জলের পরিমাপটাও দেখে নেব। এই সময় যদি মনে হয় যে জলটা কমে গেছে তাহলে আরও হাফ কাপ 1 কাপ জল দেওয়া যেতে পারে। আমি আবারও 5 মিনিট পরে এলাম। আর এই যে দেখুন ডালটা আমার 90% সেদ্ধ হয়ে গেছে আর 10% বাকি আছে। আবারও আমি ভালো করে মিশিয়ে নিলাম একবার।
এরপর ঢেকে আমি অন্যদিকে সরিয়ে রেখেছি। আবারও একটা অন্য কড়াই নিয়ে নিয়েছি। রান্নার একটু যত্ন চাই, যে কোনো রান্নাকে একটু যত্ন সহকারে রান্না করলে দেখবেন তার স্বাদ খুব ভালো হয়। আমি সর্ষের তেল নিয়ে নিলাম এখানে, আর একটা পেঁয়াজকে কুচি করে দিয়ে দিলাম। প্রথমে পেঁয়াজ দিলাম, এরপরে লঙ্কা দেবো আর জিরে দেবো। আমরা রান্নাতে কি করি, প্রথমে জিরে দিই, তারপর পেঁয়াজ লঙ্কা দিই, কিন্তু এখানে আমি জিরেটা পরে দিচ্ছি আর একদম ভর্তি করে এক চামচ দিচ্ছি। এতে কি হয়, পেঁয়াজের সাথে জিরেটাও সুন্দর করে ভাজা হবে, কিন্তু পুড়ে যাবে না, এতে এর স্বাদটা অটুট থাকবে। আর আমরা সব তরকারিতে কি করি, আগে জিরে দিই, তারপর পেঁয়াজ দিই, এক্ষেত্রে উল্টোটা হবে। এরপর পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিয়ে তারপরে একটু সরিয়ে দিলাম, একদিকে একটু জায়গা করে ডিমের গলনাটা আমি দিয়ে দেবো এই সাইডে। আর কোনো তেল দেবো না, এই তেলের মধ্যেই আমি পুরো তরকারিটা রান্না করব। ডিমটাকে আমি দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা অবশ্যই মিডিয়ামে থাকবে। এরপর ডিম পেঁয়াজ সব একসঙ্গে আমি ভেজে নেব। ভেজে আমি ডিমের একটা ভুনা তৈরি করে নেব। ডিমটাকে ছোট ছোট টুকরো করে কুচি করে নেব। দিয়ে যতক্ষণ না আঁশটে গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি ডিমটাকে ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে। এরপর একটা ডাবু করে সাইড থেকে এক ডাবু করে ডাল নিয়ে নিয়ে আমি ওই ডিম ভুনার মধ্যে দিয়ে দেব। আর তার সাথে আমি কড়াটা ধুয়ে একটু জলও দিয়ে দিয়েছি এক কাপের মতো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমার এই রেসিপিটি যারা ধৈর্য ধরে দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি আশা করব আপনারা একদিন এভাবে বানিয়ে খাবেন। আর খুবই ইজি আর খুবই সাধারণ রান্না এবং ঘরোয়া রান্না, আর স্বাস্থ্যকর তো অবশ্যই। এরপর আমি এটা ঢেকে আরও যে 10% বাকি ছিল সেদ্ধ হতে আমি সেদ্ধ করে নিলাম। দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মুসুর ডালটা দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। মুসুর ডালটাকে এরপর খুব ভালো করে মিশিয়ে নিলাম। এটা আমার রেডি হয়ে গেছে। এর উপর থেকে এরপর ধনেপাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। দিয়ে আবারও একবার মিশিয়ে দেব। দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। আর কালারটা দেখুন, আর দেখুন এটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখুন। এই একটা তরকারিতেই ভাত বা রুটি সবাই তৃপ্তি করে খাবে। এটা হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে আমি ঢেকে রেখে দেবো। আর গরম গরম রুটির সঙ্গে আমরা আজকে রাতে ডিনার সারব।